সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ, রসুন, আলুর পাইকারি বাজার দরদাম, তা আমরা আপনাদের দর্শক জানাবো আজকের এই ভিডিও। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ রয়েছে দর্শক, তারপরে রসুন রয়েছে। তো এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে, তা আমরা আপনাদের দর্শক ছোট্ট প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি। মূলত আজকের বাজার দরদাম কত রয়েছে পেঁয়াজ, রসুন, আলুর পাইকারি বাজার দরদাম, তা আমরা আপনাদের দর্শক জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ রয়েছে, রসুন রয়েছে, আলু রয়েছে। দর্শক, তো এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনারা আমরা জানাবো দর্শক আজকের ভিডিও। দর্শক, আজকে এই যে আলু দেখতে পাচ্ছেন, এখানে আলুর কিন্তু আমদানি ভালো রয়েছে এবং আলুতে কিন্তু ধস পড়েছে দর্শক। আলুর বাজার দরদামই পাচ্ছে না এখন এই যে কৃষকেরা দর্শক। তো আজকে এই যে আলু বিক্রি হচ্ছে মাত্র দর্শক আপনার 14 থেকে আপনার 13 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে আলু এবং আমদানি কিন্তু মোটামুটি রয়েছে। এবং পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে, পেঁয়াজ কিন্তু দাম কিন্তু বাড়তির দিকে। পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকে দর্শক মাত্র আপনার 40-42 টাকা দরে কিন্তু হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক, আপনারা দেখছেন আজকের বাজার দরদাম কেমন রয়েছে আপনারা আমরা যা জানাচ্ছি দর্শক। এরপর আপনাদের জানাবো যে আজকে বাজার কেমন রয়েছে দর্শক, আপনার রসুনের দাম, দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকে বাজার দর্শক মাত্র আপনার দেশি কাঁচা রসুনের দাম রয়েছে 100 আপনার এই যে 70 থেকে 80 টাকা দরে কিন্তু দেশি কাঁচা রসুনের দাম রয়েছে মাত্র 70 থেকে 80 টাকা দরে, শুধু শুধু 70 থেকে 80 টাকা দরে বিক্রি হচ্ছে। এবং চায়না রসুন বিক্রি হচ্ছে 180 থেকে 90 টাকা। এবং আপনার দর্শক আদার দাম কিন্তু কেরালা আদা বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার কেরালা আদা বিক্রি হচ্ছে 100, সরি, 85 থেকে 90 টাকা এবং চায়না আদা বিক্রি হচ্ছে আজকে বাজারে 115 থেকে 20 টাকা। দর্শক, তো আপনার এরপর আপনার জানাবো যে আজকে বাজার কেমন রয়েছে দর্শক আপনার এই যে হল্যান্ড পেঁয়াজের দাম, হল্যান্ড পেঁয়াজ কিন্তু আজকে 18-20 টাকা দরে কিন্তু হল্যান্ড পেঁয়াজ বেচা বিক্রি চলছে আজকের বাজারে দর্শক। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং ভারতীয় পেঁয়াজ আসবে কি আসবে না সেটা সিদ্ধান্ত কিন্তু পরে হবে দর্শক। এবং পেঁয়াজের দাম কিন্তু বাড়তি দিকে রয়েছে, মানে এতটুকু বাড়লে যে ভারতের পেঁয়াজ আনতে হবে এমনটা কোনো কথা নয়। ব্যবসায়ীরা জানিয়েছেন ভারতের পেঁয়াজ না আনলেই ভালো হয় এবং ভারতীয় পেঁয়াজ এবং খাচ্ছেও না মানুষ দর্শক তেমন একটা। তো যাই হোক দর্শক, আজকে এটুকু ভিডিও ছিল, আর দেখা পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।